আচ্ছা, আপনি কি জানেন যে মহালয়ার দিন কোন খাবারগুলো খেতে নেই, কোন খাবার ভুলেও খাবেন না, এতে আপনার বিপদ হতে পারে। মহালয়ার দিন কখন ঘুম থেকে উঠতে হয়, এরকম অনেক বিষয়, অজানা বিষয় নিয়ে কথা হবে। প্রত্যেকে বলবো যে জানার ইচ্ছে থাকলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। মহালয়া মানে কি? দেখুন, মহালয়া মানে আমার বাঙালির কাছে একটা আবেগমথিত দিন। সেই আশ্বিনের ভোরে রেডিওতে সেই আবেগমথিত কণ্ঠে আশ্বিনে শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘ। এই যে আবেগমথিত কণ্ঠে এই মহালয়া বাঙালির কাছে আবেগ। আবার গঙ্গার ঘাটে পিতৃপুরুষের উদ্দেশ্যে করজোড়ে অঞ্জলি প্রদান, আর বাড়ি ফিরে মৃদু মৃদু ঢাকের বাদ্যি, মা আসছেন, আজই মা জাগ্রত তারে। এই হচ্ছে বাঙালির মহালয়া। কিন্তু যেখানে মহালয়ার অপর নাম হচ্ছে সর্বপিতৃ অমাবস্যা। এই অমাবস্যাটা অন্যান্য অমাবস্যার চেয়ে অন্যান্য অমাবস্যার চেয়ে অনেক আলাদা। যে কারো শ্রাদ্ধ করা যায়, পূর্বপুরুষকে শ্রদ্ধা জানানো যায়, কিন্তু আপনারা জানলে অবাক হবেন, ভারতবর্ষে প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ প্রচন্ড উন্নত ছিল এবং এই যে সমস্ত নিয়মগুলো, আচারগুলো তারা কিন্তু শুধু শুধু চালু করেননি। আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য, আমাদের মনকে সতেজ রাখার জন্য তারা এই সমস্ত নিয়ম, এই সমস্ত সংস্কার এগুলো চালু করেছিলেন। আমাদের প্রত্যেকে কিন্তু এই জন্যই নিয়মগুলো দিয়েছিলেন। খেতে নেই কেন? আমরা দেখুন এই যে দুর্গাপুজোর সময় নির্দিষ্ট কিছু সবজি খেতে নেই, আমাদের যা খুশি খেয়ে নিলাম, এটা শরীর বিধানের জন্য ঠিক না। দেখুন, আজকে আমরা মানি না বলি, প্রাচীনকালে ঋষিমুনিরা যে নিয়মগুলো দিয়েছিলেন আজকে আমরা মানি না। আর মানি না বলেই দেখুন আমাদের জীবনে আজকে দেখুন রোগ, প্রেশার, সুগার, থাইরয়েড প্রত্যেকে ভোগ করছি, স্ট্রোক হচ্ছে, অকালে মানুষ চলে যাচ্ছে। তাহলে এগুলোকে আমাদের কিন্তু আগে ভাবতে হবে। প্রথম হচ্ছে কি খেতে নেই। প্রথম যেটা, অমাবস্যা এবারে সূর্যগ্রহণ আছে। গ্রহণ মানেই সকলে ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাপার ভাবে, একটা মহাজাগতিক ঘটনা। আর সেই মহাজাগতিক ঘটনা আমাদের শরীরের উপর কিন্তু এফেক্ট করে। আমাদের মনে রাখতে হবে যে বিজ্ঞান প্রমাণ করে দিয়েছে রক্তের মধ্যে জোয়ার ভাটা হয়।
এখন আমাদের যে কোনো অমাবস্যা পূর্ণিমায় মাছ মাংস খাওয়া থেকে বিরত থাকার কথা বলা হয়েছে, এটা কিন্তু পুরোটাই শরীরের জন্য। তাই অমাবস্যায় প্রথম হচ্ছে মাছ মাংস খাওয়া থেকে আমাদের বিরত থাকতে হবে। দেখবেন যারা অবাঙালি, আমি পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে দেখেছি, সেখানে এনারা নবরাত্রি করেন, আর নবরাত্রির সময় এনারা কিন্তু মাছ মাংস খাওয়া থেকে বিরত থাকেন। প্র্যাকটিক্যাল আমি দেখেছি তারা এটা খুব দৃঢ়ভাবে মানেন। এখন বাঙালি তো আমোদ প্রমোদ বেশি ভালোবাসে, খেতে ভালোবাসে। আমি বলবো খেতেই পারেন, কোনো অসুবিধা নেই, আপনারা খান না, আমার এখানে বারণ নেই, কিন্তু মহালয়ার দিনটা একটু মানলে ভালো। তারপর পিতৃপুরুষকে শ্রদ্ধা জানানোর দিন ওদিন, ওদিন আমার মনে হয় যে মাছ মাংসটা একটু সংহার করা ভালো, করলে আমার মনে হয় প্রত্যেকে উপকার পাবে না। সাত্ত্বিক আহার গ্রহণের, দেখুন মাছ মাংস খেতে বারণ করা হচ্ছে কেন? সহজ পাচ্য, ইজিলি ডাইজেস্ট হবে এরকম একটা খাবার খান। আপনাকে বললাম আপনি না নিরামিষ খাবেন, অনেকেই বলেন আপনি ফুলকপির রোস্ট বানালেন, পনিরের রেজালা তৈরি করলেন, চিলি পনির বানালেন, এগুলো কিন্তু কখনো আপনার সাত্ত্বিক খাবার হলো না, সহজে ডাইজেস্ট হবে খাবার হলো না। কম মশলাদার হালকা খাবার খান। দ্বিতীয় হচ্ছে শাক খাওয়া। দেখুন এই আশ্বিন মাসটা শাক খাওয়ার জন্য একদমই উপযুক্ত নয়, কারণ এর আগে বর্ষা হয়ে গেছে। বর্ষা এবং বিশেষ করে বলা হয় মহালয়ার দিনে, মহালয়া থেকে দুর্গাপুজো এই টার্মটায় প্রত্যেকে লাল শাক আর কলমি শাক এই দুটো শাক বর্জন করতে হয়। শাস্ত্রে আছে, শাস্ত্রকারেরা প্রচন্ড উন্নত ছিলেন। ভাবুন এই কদিন আগেও প্রচন্ড বৃষ্টি হয়ে গেল, বর্ষার জল শাক, শাকের গায়ে নানা রকম পোকা মাকড়, ভাইরাস, জীবাণু, ছত্রাক এগুলো জন্ম দেয়। তাই জন্য শাক খাওয়া নিষেধ এই সময়। প্রত্যেকে আমরা চেষ্টা করবো। দেখুন এগুলো সবটাই নিয়মগুলো কিন্তু আমাদের শরীর বিধানের জন্য, আমাদের শরীরের জন্য বানিয়েছিলেন। তাই এগুলো আমরা মেনে চললে আমার মনে হয় আমরা উপকার পাবো। তৃতীয় বলি, আপনারা থোর খান অনেকে, কলার গাছের কাণ্ডের ভেতরে যেটা পাওয়া যায়। দেবীপক্ষ শুরু হচ্ছে, আপনারা জানেন নবপত্রিকার একটি পত্রিকা হচ্ছে কলা গাছ। আমরা এটা অনেকে ভুল করি, ছোটবেলা থেকে আমি জানতাম গণেশের পাশে দেওয়া হয় তো ওই জন্য কলা বউ একে জানতাম, কিন্তু কলা বউ আসলে গণেশের বউ নয়। কলা বউ বলে কোনো শব্দ নেই, আছে নবপত্রিকা, চণ্ডীর নটি রূপ, সেটিকে নটি গাছের রূপ ধরে। কারণ এই বৃক্ষ পূজা ভারতবর্ষে প্রাচীনকাল থেকে, আয়ুর্বেদ ভারতবর্ষে উন্নত, প্রাচীনকাল থেকে ভারতবর্ষে এই বৃক্ষ পূজা হয়ে আসছে। তা ঠিক তেমন করে সেই নটি গাছের মধ্যে একটি গাছ হচ্ছে কদলি বা রম্ভা।
সেই কলা গাছ। দেখুন, এই কলা গাছের অধিষ্ঠাত্রী দেবী আছেন গৌরী, মহাগৌরী। সেই কলা গাছের ওই জন্য সেই পুজোর কটা দিন বা এই সময়টা থোর খেতে নেই। এর পিছনে কিছু আয়ুর্বেদিক ব্যাপারও আছে, কিন্তু মনে রাখতে হবে যে নিষেধগুলো যারা করেছিলেন সবটাই কিন্তু আমাদের জীবনের জন্য করেছিলেন, আমাদেরকে বাঁচানোর জন্য করেছিলেন। এছাড়াও অনেক কিছু বারণ আছে, যেমন অষ্টমীতে নারকেল খেতে নেই। আমি অনেককে, আমি ছোটবেলায় ভুল করেছি, দেখেছি অষ্টমীতে নারকেল দিয়ে ছোলার ডাল রান্না করে দিয়েছে বাড়িতে। দেখুন, আরেকটি বিষয় এই পক্ষকালে বাদ আছে, সেটি হচ্ছে মাশরুম, ছত্রাক জাতীয় খাবার এই পক্ষকালে বাদ দেওয়া উচিত। এগুলো কিন্তু সমস্তটাই ঋষিরা আমাদের জন্য বানিয়েছিলেন, আমাদেরকে তারা বাঁচাবেন বলে বানিয়েছিলেন। আমাদের উচিত কিন্তু এগুলো মেনে চলা, মানলে আমাদেরই লাভ। এইরকম এই মহালয়া সূর্যগ্রহণ, ভয় পাবেন না। আমাকে প্রশ্ন করছেন সূর্যগ্রহণের দিন গর্ভবতী নারী বাইরে বেরোবে কিনা। উত্তর হচ্ছে যে দেখুন, বা নিষেধ করা হয় কারণ নানা রকম ভাইরাস, জীবাণু এবং সংক্রমণ থেকে বাঁচার জন্য। আর অযথা আতঙ্কিত হবে না, সংস্কারগুলো সবই আমাদের জন্য। আমাকে একজন প্রশ্ন করেছেন, মহালয়ার দিন কোথাও বেড়াতে যাওয়া যাবে? হ্যাঁ যাবে, যাবে না, যেতেই পাবেন। আর একজন প্রশ্ন করছেন, মহালয়ার দিন ক্ষৌর কার্য, চুল দাড়ি কাটা যাবে? উত্তর হচ্ছে যাবে। দেখুন, আজকে সমাজ পরিবর্তিত, আমরা সব নিয়ম সঠিকভাবে মানি না, জানি না, সেখানে কিন্তু আমরা প্রবাসী নিয়মং নাস্তির মতো চলবো। এগুলো প্রত্যেককে বলবো, এইভাবে মানি আসুন, প্রত্যেকের দুর্গাপুজো শুভ সুন্দর হয়ে উঠুক। আপনি চেষ্টা করতে হবে আজ থেকে বাড়িতে ঝগড়া অশান্তিগুলো একটু একটু করে কমিয়ে দেবো আমরা। ঝগড়া অশান্তি আর রাখবো না, অনেক ঝগড়া অশান্তি করেছি। পুজোটা যে কটা দিন থাকবেন পুজোতে আনন্দ করবেন প্রত্যেকে। দেবী পক্ষ, দেবী খুশি হবেন, দুর্গার পরেই লক্ষ্মী আসবেন আপনাকে ধন সম্পদ দিতে। লক্ষ্মী পুজোর পর আস্তে আস্তে আবার কালী আসবেন শক্তি দিতে, তারপরে সরস্বতী শেষে আসেন জ্ঞান দিতে। তা প্রত্যেকে মনে রাখবেন, আমরা অজ্ঞানতার অন্ধকারে আছি। মা এসেছেন, মা তিনি চিন্ময়ী রূপে তিনি এসছেন আমাদের সামনে আমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য, আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, আমাদেরকে শক্তি দেওয়ার জন্য। আসতো মা সদ্গমায়া তামসো মা জ্যোতির্গমায়া, আমাদের অন্ধকার থেকে আলোয় নিয়ে এসো।
এই হচ্ছে আমাদের জীবনের মূল। আমরা সেই আনন্দিত মার্গে আসুন সকলে মিলে চলি, সেই আনন্দিত মার্গে সকলে এগিয়ে চলি। এই হচ্ছে আমাদের জীবনের লক্ষ্য। আমরা সুস্থ, আমরা শান্তিময় যেন জীবন পাই। মায়ের কাছে প্রার্থনা করব, মা আমার শোক হরণ করো মা, আমার দুঃখ হরণ করো মা, আমাকে শুধু শান্তি দাও, আমাকে শুধু আনন্দ দাও, আমাকে শুধু স্বস্তি দাও। এই হচ্ছে মায়ের কাছে প্রার্থনা। এবছরের দুর্গাপুজো, জানি আমাদের রাজ্যে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে, বন্যার প্রকোপে বহু মানুষ দুস্থ আর্তার্ত হয়ে পড়েছে, তাদের দুর্গতি বিনাশ হোক মায়ের কাছে প্রার্থনা করি। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন।